হিংসা এমন একটা খারাপ জিনিস, যেমন কাঠ আগুনে পোড়াইয়া তাকে শেষ করে দেয়, হিংসা জিনিসটা এরকম। আমি যদি হিংসা করি আরেকজনকে, তাহলে তো আমরা কাজ করে আগাইতে পারবো না। অতএব বড় বড় ইউজার যারা আছে, তারা ছোটদেরকে কখনো সাপোর্ট করে না। তো আমরা যারা ছোট আছি, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবাইকে ভালোবাসা দিব। অতএব হিংসা, কারো ভিতরে কেউ হিংসা রাখবো না। হিংসা করলে পরে কেউ কখনো আমরা আগাইতে পারবো না, আমাদের পেজ বড় হবে না, আমাদের চ্যানেল কখনো বড় হবে না। অতএব আমাদেরকে হিংসা জিনিসটা রাখা যাবে না, ঠিক মতো কাজ করতে হবে, একজনের পাশে একজন থাকতে হবে, তাহলে পরে আমরা আগাইতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এটা আমরা বুঝি না, এটা না বোঝার কারণেই আমাদের পেজ আগায় না। অতএব আমরা চেষ্টা করব সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করি, হিংসা কারো ভিতরে কেউ যেন হিংসা না রাখি। হিংসা রাখলে পরে কখনো আমরা আগাইতে পারবো না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, হিংসা করব না। একজনের আইডি আমার সামনে আসলো, আমি তাকে লাইক করব না, কমেন্ট করব না, সে বড় হয়ে যাবে, এটা কখনো করা যাবে না। এটা কখনো কেউ ভুলেও করবেন না, তাহলে পরে আগাইতে পারবেন না কখনো, পেজ কখনো বড় হবে না। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ।